অনেকে চাচ্ছিল যে কিছু ইঞ্জিনিয়ার করা, যে না বাংলাদেশকে একটা কোণঠাসা করার জন্য তাকে দিয়ে কিছু বলানো, তো ব্যাপারটা আরো হিতে বিপরীত হয়েছে।
হুম হুম
আর সত্যিকার অর্থে কি, আপনি একটা দেশ যখন জাগে তখন ওই দেশে আসলে অন্য বাইরের থেকে ইন্টারভেনশন হয় না। যারা ব্যাংক্রাফট হয়ে যায় পলিটিক্সে, তারা এই ধরনের ভাবে যে তাকে ওই এই এসে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, ওকে ধরে আমাদেরকে একটু বিপদে ফেলবে, এগুলো হলো বোকামি। অল এলং আমরা যেটা জানছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসলে অনেক বেশি তার দেশ নিয়েই আসলে চিন্তিত, তার দেশের পলিসি কম্পেয়ার টু আদার বড় ইউরোপের সাথে, কানাডার সাথে, মেক্সিকোর সাথে, ইউক্রেনের সমস্যা বা মিডল ইস্টের যে সমস্যা, সেগুলো নিয়েই সে সে বিগ বিগ ইস্যুর একজন প্রেসিডেন্ট। সে কিন্তু বাংলাদেশে কি হচ্ছে সেটা না। ফলে যখন bangladesh সংক্রান্ত যখন ব্যাপারটা কোশ্চেনটা আসলো, তারা কি আলাপ করেছে, তখন উনি কিন্তু ওইটা উত্তরই দিলেন না, বরঞ্চ ওটা ঠেলে দিলেন ইয়ের কাছে, কি যেন মোদির কাছে।
হুম হুম
আর একটা যেটা হচ্ছে যে এক ধরনের গুজব চলছিল যে ইউএস এর গভর্নমেন্ট বা ইউএস এর ডিপ স্টেট বাংলাদেশে এই যে জুলাই অগাস্টে যে একটা অভূতপূর্ব অভাবনীয় যে একটা ম্যাস আপরাইজিং হলো, সেটার পিছনে হয়তো বা রোল ছিল, সেটা কিন্তু সে আউটরাইট রিজেক্ট করে দিল।
হুম হুম
এবং it is coming from the mouth of the president himself.
right.
তারপরে তো এটা নিয়ে আর কিছু করার থাকে ইয়ে থাকে না।
হুম
মানে it's a অনেকে চাচ্ছিল যে মানে কিছু ইঞ্জিনিয়ার করা, যে না বাংলাদেশকে একটা কোণঠাসা করার জন্য তাকে দিয়ে কিছু বলানো, তো ব্যাপারটা আরো হিতে বিপরীত হয়েছে।
হুম হুম বিপরীত হয়েছে। তার মানে কি ভারত বা awamileague যেটা চেয়েছে সেটি আর পায়নি, কারণ তেরো তারিখ কিছু একটা পরিবর্তন হবে বাংলাদেশে, একটা বড় ধরনের কিছু একটা আসবে, এই একটা অপেক্ষা ছিল, সেটি কি তাহলে ব্যর্থ হলো সম্পূর্ণভাবে মনে করছে?
না, এটাই মানে সত্যিকার অর্থে কি, আপনি একটা দেশ যখন জাগে তখন ওই দেশে আসলে অন্য বাইরের থেকে ইন্টারভেনশন হয় না। আপনি দেখেন না, মানে নাইনটিন সেভেন্টি ওয়ানে ইউএস তো আমেরিকা পাকিস্তানের সাথে ছিল, খুব ভালোভাবে ছিল।
হুম
পাকিস্তানের মিলিটারি রুলারদের সাথে তার খুব ভালো সম্পর্ক, তাদের মাধ্যমে তারা পিং পং ডিপ্লোম্যাসি করে চায়নার সাথে ভালো সম্পর্ক করলো। তো সেই জায়গায় দেখেন বাংলাদেশের মানুষ যখন জেগে উঠেছে, তো সেই জায়গায় তো সত্যিকার অর্থে তখন ইউএস পাকিস্তানের সাথে থাকলেই কি আর না থাকলেই কি, ইউএস তখন মহাশক্তিধর একটা দেশ।
হুম
কোল্ড ওয়ার সে জিতছে, কোল্ড ওয়ারের সমস্ত ওয়েস্টার্ন ইউরোপ থেকে শুরু পুরো পৃথিবীর সমস্ত দেশের সে তখন মোড়ল।
হুম
তখন তখনই সে বাংলাদেশের মানুষ যখন জেগে গেছে কিছু করতে, এটা আসলে এগুলো হলো কি যারা ব্যাংক্রাফট হয়ে যায় পলিটিক্সে, তারা এই ধরনের ভাবে যে তাকে ওই এই এসে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, ওকে ধরে আমাদেরকে একটু বিপদে ফেলবে। এগুলো হলো বোকামি। মানে ব্যাংক্রাপসি, আপনি যে সব দিক দিয়ে একটা ব্যাংক্রাফট পলিটিক্স পলিটিক্স করেছেন এই এত বছর, সেটা আর একটা প্রমাণ দিলেন।
জি, কিন্তু আমাদের দেশে মিডিয়াগুলো, বিশেষ করে প্রধান সারির মিডিয়া, যদি বলি আমি একটা নাম ধরে যদি বলি ডেইলি স্টার এবং অন্যান্য দায়িত্বশীল মিডিয়াগুলি যেভাবে শিরোনাম করেছে, সেই শিরোনাম মানুষকে বিভ্রান্ত করেছে, তাদের প্রতি বা তারা কেন এটা করলো বলে মনে করেন? মানে ব্যাপারটা সরাসরি তারা এরকম দিয়েছে যে বাংলাদেশের পুরো দায়ভার, বাংলাদেশকে দেখবার দায়ভার, বাংলাদেশের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে মোদীকে।
না, ওরা পরবর্তীতে ওইটা কিন্তু চেঞ্জ করেছে। আজকে আবার একটা দেখবেন যে ওরা একটা রিজয়েন্ডারও দিয়েছে, অ্যাপোলজি জানিয়েছে। তা আমি ওইটা নেই।
হ্যাঁ, আপনি জানিয়েছে ঠিক আছে, কিন্তু তাদের আসলে
এখন হয় কি, অনেক ক্ষেত্রে কি এই নিউজ পেপার গুলো কি মানুষ অনেকগুলো অনেক বড় বড় নিউজ পেপারের নাম আমরা শুনি, তো এটা আসলে কতটুকু পড়ছে, মানুষ কতটা ফেস the পিপলের কাছ থেকে নিউজ নিচ্ছে বা কতটুকু এদের কাছ থেকে নিউজ নিচ্ছে। আপনি পুরো ইউএস এর আপনি এবার ইলেকশন দেখেন, এবার ইলেকশনের মূল নিয়ামক মধ্যে ছিল যে
কি আপনি বলতে যাচ্ছেন ফেস the পিপল কি ডেইলি স্টার থেকেও বেশি মানুষ দেখে?
না, এইরকম আপনি ডেইলি স্টারের ভিডিওর আউটরিচ দেখেন না, রিচ দেখেন না, কতজন ডেইলি স্টার ভিডিও দেখে। আর আপনি তো প্রতিদিন দুই তিনটা করছেন।
হুম
বা এটা এমন যে যে আমাদের দেশে হচ্ছে তা কিন্তু না, আপনি ইউএসএ তে দেখেন না, ইউএসএ এর এবার ইলেকশনে টাকার কার্লসনেরা যারা ইউটিউবে ভিডিও দেন তারা এবার they played a big role.
হুম কিন্তু কিন্তু আমি ঠিক আছে বুঝতে পেরেছি, কিন্তু তাদের দায়িত্বশীলতার জায়গাটা তারা, হ্যাঁ, কিন্তু আপনি প্রেস সচিবের দায়িত্বে আছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পদ আপনি হোল্ড করছেন, সেখানে এই জাতীয় গুরুত্বপূর্ণ তাদের রিচ কম হোক, কিন্তু তারা দায়িত্বশীল একটা রোল প্লে করছে গণমাধ্যমে, বাংলাদেশ গণমাধ্যমে। এই ধরনের মধ্যরাতে একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়কে তারা তাদের ইচ্ছা মানুষকে বিভ্রান্ত করবার মতো একটা শিরোনাম দেওয়ার পেছনে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করেন?
না, এই বিষয়ে আমরা আসলে বলতে চাই না। আমাদের মনে হয় যে তাদের বিষয়ে আমাদের তাদের রিডাররাই যা বলার বলেছেন। আমরা এটা বলতে গেলে ভাববে যে আমরা ইনফ্লুয়েন্স করছি বা আমরা ইন্টিমিডিয়েশন করছি। আমরা এই বিষয়ে কোনো কমেন্টই করতে চাই না, এতে আবার ফ্রিডম অফ স্পিচের ইস্যু এসে যায়। Let them do whatever they want. তাদের বাংলাদেশের রিডাররা অনেক সচেতন, তারাই এখন আপনি যদি একটা ভুল করেন, ভুলটা তারাই ধরিয়ে দেয়।
আচ্ছা, আহ তার মানে স্পষ্ট হলাম প্রিয় দর্শক, আপনারা যে বিষয়গুলো নিয়ে খুব উদ্বিগ্ন ছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশ নিয়ে কি চাচ্ছে, ডোনাল্ড বাংলাদেশ একটা এমন এক বস্তু যে কোনো সময় যে কাউকে দিয়ে দেওয়া খুবই সহজ, এমন একটি বিষয় আমরা দেখতে পেয়েছি।
<laughs>
তো সুতরাং এটাতে আমরা একটু নিশ্চিত হলাম, আমাদের সরকারের একজন উচ্চ পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তা আমাদেরকে এখন নিশ্চিত করলেন যে এরকম কোনো ঘটনা আসলে হয়নি, বরং এটি হিতে বিপরীত হয়েছে। এটা আমরা নরেন্দ্র মোদীর চেহারা দেখেই বুঝতে পেরেছি অনেকেই। আসি এবার আপনাদের সফলতা নিয়ে। আজকে আপনারা ঐক্যমতের কমিশন এর ডাকে মোটামুটি একশো রাজনৈতিক দলকে আপনারা ডেকেছেন, এখানে কি বলেছেন? কারণ গত ছয় মাস যাবৎ শুধুমাত্র আপনাদের ব্যর্থতা ছাড়া জনগণের কাছে আমরা তেমন কিছু দেখিনি, আশার কোনো ফল, মানে সবাই একটা কথাই বলে যে কি এমনটা করেছেন, একটা উদাহরণ, এমন প্রশ্ন করছে। আপনি বলুন একটা উদাহরণ আপনি দিন তো দেখি আপনার কাছে আছে কি।
না, আমি আমরা আমি তো মনে করি যে আমরা, আমি বারবার বলছি আমরা নাইনটি পার্সেন্ট সফল। আমাদের আপনি কনটেক্সটটা বুঝতে হবে আমরা কি নিয়েছি। আপনি আমাকে দিলেন এমন একটা জিনিস যেখানে এমন ধরেন একটা পাহাড় আপনি দিলেন যে এটাকে কেটে তুমি ইয়ে করো, কি যেন উর্বরযোগ্য আহ, আহ, ভূমি করো, হ্যাঁ, তা ওইটা তো কতটা কষ্টসাধ্য এই ব্যাপারটা আমাদের সেরকম হয়েছে। তা আপনি ছয় মাস পর গিয়ে তোমার তো পাহাড়ে এখনো তুমি ভূমি বানা তৈরি করতে পারলে না, উর্বর ভূমি, এই অবস্থা। কিন্তু আমরা যেই জিনিসটা পেয়েছি সেই জায়গাটা থেকে এখন যেই জায়গায় আমরা আসছি, সত্যিকার অর্থে আপনি ইকোনমিক ইন্ডিকেটর গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু বেটার। আপনি এক্সপোর্ট গত পাঁচটা মাস একটানা গ্রোথ হয়েছে, ব্যালেন্স অফ পেমেন্ট আপনাদের তিন বছর নেগেটিভ ছিল।
আমি আমি ইকোনমি খুব ভালো ভালো বুঝি না জনাব আহ, শফিকুল আলম, কিন্তু এমন কোন সেক্টর নাই, এমন কোন সেক্টর, ব্যবসার কোনো সেক্টর নাই যে সেক্টরে ভালো ভালো আছে বলছে কেউ, কোনো ব্যবসায়ী বলছে না ভালো আছি।
না না, আমি আপনাকে বলি এইটা ইকোনমি নিয়ে আপনার ইকোনমি, না না, আপনি, আমি প্রত্যেকটা সেক্টর আপনাকে আমি বলছি, প্রত্যেকটা সেক্টর ইকোনমিটা সবচেয়ে মূল্যবান, because ইকোনমির মাধ্যমে আমরা বুঝবো যে কিভাবে মানুষ ভালো আছে না মন্দ আছে, জব তৈরি হচ্ছে কি হচ্ছে না।
আমি মনে করি মানুষ ভালো আছে কিনা মন্দ আছে তার উপরে ইকোনমিকে আমি।
না, আপনার এটা, আপনি যদি মানুষের, আপনার যদি এক্সপোর্ট ঠিক না হয়, এক্সপোর্ট যদি স্ট্যাগন্যান্ট থাকে, বা আপনার যদি ইম্পোর্ট স্ট্যাগন্যান্ট থাকে, বা আপনার জিনিসপত্রের দাম যদি বাড়তি থাকে, তাহলে আপনি বলতে পারেন যে মানুষ ভালো নেই।
হুম।
তা আমরা দেখছি জিনিসপত্রের দাম কমছে। আপনার এই যে জানুয়ারি মাসেই আপনার ইনফ্লেশন টু পার্সেন্টেজ পয়েন্ট কমেছে। তারপরে আপনার ইকোনমি ভালো দিকে যাওয়া মানে it's an indication যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও ভালো হয়েছে, because ফ্যাক্টরিগুলো তাদের পণ্য ঠিক মতো রপ্তানি করতে পারছে। এবং খুব যে মানে টু থ্রি পার্সেন্ট গ্রোথ তাও কিন্তু না, বারো তেরো পনেরো বিশ পার্সেন্ট গ্রোথও হয়েছে, বাইশ পার্সেন্ট পর্যন্ত গ্রোথ হয়েছে। তারপরে আপনি হচ্ছে যে আপনি যে যে দেখেন, আমরা যখন নিয়েছি তখন কিন্তু টাকার দাম কমতে কমতে কোথায় এসেছিল, একশো বাইশ তেইশ পঁচিশে চলে গেছে। আমরা কিন্তু ওই জায়গাটাই হল্ড করে রেখেছি। টাকার দাম কি আপনি দেখেন ছয় মাসে কয় টাকা কমেছে?
হুম।
আপনি তো নিজেও রিমিটেন্স পাঠান bangladesh, তো আপনি তো দেখছেন।
হুম।
তা আমরা যেই জায়গায় গিয়েছে তাতে বোঝা যায় যে মানুষের যে ইনফ্লেশনটা শিকার হচ্ছে আমরা বাড়তে দিচ্ছি না। আর অন্যান্য যে ল অ্যান্ড অর্ডার দেখেন, আমরা কিন্তু বারবার স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, আমরা বলছি যে আমরা কোথায়। কিন্তু কথা হচ্ছে কি, bangladesh কিছু কিছু আমি বলবো যে টিভিতে বা রেডিওতে, টিভিতে বা নিউজ পেপারে তারা সারাক্ষণই একই গল্প বলে যাচ্ছেন যে ইকোনমির অবস্থা ভালো না, ল অ্যান্ড অর্ডার। আমরা বলছি যে ল অ্যান্ড অর্ডার ভালো না, আপনি কি দিয়ে বুঝবেন? আপনি আমাকে মার্ডারের স্ট্যাটিস্টিক্স দেখান, এই বছরের এই যে গত চার মাসে যে মার্ডার হয়েছে তা এই যে গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম। এখন যেটা হচ্ছে কি, মানুষের পারসেপশনের উপরে মানুষ কথা বলছে। আর এই যে টিভিতে যারা অনেক বড় বড় কথা বলেন এদের অনেকে পড়ালেখাই করেন না। অনেস্টলি আমার এটা বলতে বাধ্য হচ্ছি, কিন্তু তারা অনেকে আজকে কালকে আমি একটা সবচেয়ে লিডিং একটা নিউজ পেপার, সেখানে একজন রাইটার লিখছেন, উনি বিদেশে পড়তেও গেছেন, হ্যাঁ, জার্নালিজম, উনি লিখছেন যে জিনিসপত্রের দাম বেড়েই যাচ্ছে, অথচ জিনিসপত্রের দাম কিন্তু গত দুই মাস একটানা কমছে। আমরা সেটা ইনফ্লেশনেও দেখছি এবং বাজারে আপনি যেও দেখবেন যে এই আলুর দাম ষাট টাকা ছিল, সেই আলু এখন বিশ পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। এখন এই কথাগুলো খাই কি আপনি কিন্তু উনি কিন্তু নির্দ্বিধায় এটা লিখে গেলেন।
বিশ পঁচিশ টাকা হয়েছে আলুর দাম, বিশ পঁচিশ টাকা হয়েছে, কমেছে।
আবার যদি আমি এটারে কন্টেস্ট করি, শুনেন, আমি হ্যাঁ আমি যদি এই কথাটাকে, হ্যাঁ, আলুর দাম কমেছে না, আলুর দাম অনেক কমেছে তো।
হুম। আলুর দাম কমেছে, আলুর দাম কমেছে, মানে আহ, এটা কি আপনি দায়িত্ব নিয়ে বলছেন আলুর দাম থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র?
আমি আজকে নিজে আলু কিনেছি তিরিশ টাকা করে,
হুম।
আমি নিজে আলু কিনেছি, আমি আপনাকে বললাম।
sheikh hasina শেষ সময় কত?
হ্যাঁ, আমি আমি ছয় তিন চার মাস, তিন মাস নভেম্বরেও আমি এটা কিনেছি ষাট টাকা। কোনো কোনো ক্ষেত্রে নতুন যে আলুটা আসলো নভেম্বরে সেটা একশো বিশ টাকা করেও কিনেছি।
হুম।
আমি তো নিজে বাজার করি।